ভারতের দখলে থাকা পাঁচ কিলোমিটার উদ্ধার করলো বিজেপি ঝিনাইদহের মহেশপুর উপজেলার সীমান্ত এলাকায় ভারতের দখলে থাকা কোদলা নদীর পাঁচ কিলোমিটার উদ্ধার করেছে বিজেপি স্বাধীনতার পর থেকেই নদীটির বাংলাদেশ সীমান্তের ওই অংশ দখল করে সেখানে আধিপত্য বিস্তার করে আসছিল ভারতের বিএসএফ ছয় জানুয়ারি দুপুরে উপজেলার মাটিলা সীমান্তে কোদলা নদীর পারে সংবাদ সম্মেলন করে এ তথ্যটি নিশ্চিত করেন বিজেপি মহেশপুর আটান্ন ব্যাটেলিয়ানের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আজিজুজ শহীদ কিভাবে বিএসএফ থেকে বাংলাদেশের সম্পত্তি দখলে আনলো বিজেপি বিস্তারিত থাকছে আজকের রিপোর্টে মহেশপুর উপজেলার সীমান্ত এলাকার কোদলা নদীতে বাংলাদেশিরা গোসল ও মাছ করতে গেলে বাধা দিত বিএসএফ এ নিয়ে দুই দেশের নাগরিক ও বিএসএফ এর মধ্যে একাধিকবার বাঘ বিতন্ডাও হয়েছে বিষয়টি বিজেপির মহেশপুর আটান্ন ব্যাটালিয়নের নজরে আসলে খোঁজ খবর নিতে থাকেন তারা এরপর বিজেপি প্রথমে বিভিন্ন নথিপত্র স্থানীয় প্রশাসন ও মানচিত্র থেকে নদীটির প্রকৃত অবস্থান সম্পর্কে অনুসন্ধান করে নিশ্চিত হন বিএসএফ এর অবৈধ আধিপত্য বিস্তার রয়েছে এই নদীটিতে তাদের অনুসন্ধানে বেরিয়ে আসে নদীটির মাটিলা এলাকায় চার দশমিক আট কিলোমিটার এলাকার আসল মালিক বাংলাদেশ ১৯৬১ সালে প্রণয়ন করা মানচিত্র অনুসারে নদীর চার দশমিক আট কিলোমিটার বাংলাদেশের ভেতরে পড়েছে বিষয়টি নিশ্চিত হওয়ার পর দখলের বিষয়ে বিএসএফ এর কাছে প্রতিবাদ জানায় বিজেপি পাশাপাশি বাংলাদেশ অংশে নিজেদের আধিপত্য বিস্তারে তৎপর এবং ওই এলাকায় টহল জোরদার করেন বাংলাদেশ বর্ডার গার্ড জোয়ানরা পরে আটান্ন বিজেপি সদস্যরা সাহসিকতা ও পেশাদারিত্বের সঙ্গে কোদলা নদী নিজেদের আয়ত্তে আনতে সক্ষম হয় বর্তমানে বিজেপি সদস্যরা সেখানে প্রয়োজনীয় জনবল বৃদ্ধির পাশাপাশি পাশাপাশি ওই এলাকার জন্য যন্ত্রচালিত বোর্ড এবং নদীর পারে দ্রুত টহলের জন্য অল ট্রেন হেভিকল বরাদ্দ করেছে ছয় জানুয়ারি সন্ধ্যায় বিজিবির মহেশপুর আটান্ন ব্যাটেলিয়নের পক্ষ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয় একাত্তরে মুক্তিযুদ্ধের পর ভারতের সীমান্ত এলাকায় বসবাসরতরা শূন্যরেখা ছেড়ে বাংলাদেশের অভ্যন্তরে চলে আসেন এরপর থেকে কোদলা নামের এই নদীটিতেও আধিপত্য বিস্তার করে আসছিল বিএসএফ বিজেপির সাহসিকতায় নদী নিজেদের দখলে আসার পর বাংলাদেশের এক এখন নদী ব্যবহার মাছ ধরা ও নদী তীরবর্তী জমি চাষাবাদ শুরু করেছেন এরপর থেকে ভারতীয়দের আর আনাগুনা দেখা যাচ্ছে না বলে বিজেপির সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইম লেনে এখনই শেয়ার করুন সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না এত তখন বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ